এমন কিছু কিছু মানুষ আছে যাদের সাথে প্রথম পরিচয় হলেও তাদেরকে একটুও অচেনা লাগে না। মনে হয় এই মানুষটাকে তো আমি অনেক দিন ধরেই চিনি। এমনিতে আমার কারোর সাথে মিশতে একটু সময় লাগে, তবে এক্সেপশনাল হলো এই মহিলাটি। প্রথমবার আমার ওনার সাথে দেখা হয়, তারপরেই ওনার আমন্ত্রণে আমরা সবাই মিলে চলে যাই ওর বাড়িতে। ঘরগুলোকে এত সুন্দর করে গুছিয়ে রেখেছে, আমার তো দেখেই মন ভরে যাচ্ছিল। ঘরের প্রত্যেকটা কোণা সুন্দর করে সাজানো। আর এই যে কপত কপতি দুজনে মিলে এই এত রান্না বান্না করেছে আমাদের জন্য, এক্কেবারে এলাহি আয়োজন।
अच्छा लग रहा है ना? সেই লাগছে দেখতে, ওয়াও।
প্রতিটা রান্না এত সুন্দর হয়েছিল, আর সবচেয়ে বড় কথা কতটা যত্ন করে ভালোবেসে আমাদের জন্য এগুলো বানিয়েছিল। সত্যি এগুলো অনেকটা পাওয়া। যা, এই মিষ্টি মেয়েটার নামটাই তো বলা হয়নি, এনার নাম শম্পা। এটা ওর ড্রয়িং রুম। প্রত্যেকটা রুম এত সুন্দর করে ডেকোরেট করা, মানে চোখ সরানোই যায় না। সবাই মিলে অনেক আনন্দ মজা করে কিছু মুহূর্ত কাটিয়ে অনেক স্মৃতি জমিয়ে বাড়ি ফিরলাম।